আমাদের Patuakhali তেও সার্ভিসিং সেন্টার আছে, তারপর আমি যখনই ঢাকাতে আমার যে কোনো প্রয়োজনে আসি তখনই আমি এখানে সার্ভিসিং করানোর জন্য আসি।
আসসালামু আলাইকুম honda লাভার্স, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের এখানে একজন কাস্টমার সুদূর Patuakhali বাউফল থেকে আমাদের এখানে সার্ভিস নিতে এসেছেন। তো আমরা তার সাথে কথা বলবো, জেনে নিব কেন কিভাবে উনি এখানে আমাদের এখানে সার্ভিসটি নিতে আসলেন। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ নিজামুদ্দিন, সহকারী শিক্ষক গণিত, তাঁতেরকাঠি মাধ্যমিক বিদ্যালয়, বাউফল, Patuakhali. আমি ঢাকাতে আসছি নিজের ব্যক্তিগত প্রয়োজনে। ব্যক্তিগত প্রয়োজনে আসলেও এখানে আমি honda সার্ভিসিং করাতে আসছি। এখান থেকেই আমি হোন্ডাটা অবশ্য কিনেছি, তবে এখানে সার্ভিসিং আমার ভালো লাগে, এ কারণেই মূলত এখানে আসা। আমাদের Patuakhali তেও সার্ভিসিং সেন্টার আছে, তারপর আমি যখনই ঢাকাতে আমার যে কোনো প্রয়োজনে আসি তখনই আমি এখানে সার্ভিসিং করানোর জন্য আসি। এখানে সার্ভিসিং সেবাটা আমার কাছে অনেক ভালোই মনে হয়, এ কারণেই মূলত এখানে আসা।
আচ্ছা, ঢাকায় আপনি যে কোনো সময় আসলে, যে কোনো কাজে আসলে এখান থেকে সার্ভিস করানোর চেষ্টা করেন সব সময়, যে একটা সার্ভিস নিয়ে যাই।
যখনই আসি তখনই আমি চেষ্টা করি আপনাদের এখানে আসার জন্য।
আচ্ছা স্যার, এখানকার টেকনিশিয়ান থেকে শুরু করে যারা আছেন ওনাদের আপনাকে প্রপারলি সাপোর্ট দিতে পারি আমরা কোনো?
হ্যাঁ, এখানে যারা টেকনিশিয়ান আছে তারা খুব সুন্দর সাপোর্ট দেয় এবং তাদের বিহেভিয়ারও ভালো, এ কারণেই আমার মূলত এখানে আসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, আপনার চাই সবসময় আপনি এভাবে আমাদের সাথে যুক্ত থাকেন। কোনো সমস্যায় আপনি আমাদেরকে জানান, আমরা সেই সমস্যাটা ইনশাআল্লাহ আপনাকে সঠিকভাবে সমাধান দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।